সাগরে তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই।
Wow, very good.
চলে আসলাম বাসা থেকে রেডি হয়ে ভিজিটর সেন্টার একটি বোটানিক্যাল গার্ডেন দেখতে। আর ভালো লাগা থেকে ভালো লাগাটা প্রকাশ পায়, ভালোবাসা থেকে ভালোবাসাটাও যেমন প্রকাশ পায়, তেমনিভাবে সুন্দর কিছু দেখার মাধ্যমেই আপনাদের দেখানোটাও আগ্রহভাবে আমার কাছ থেকে প্রকাশ পায়। কেন জানি না আপনাদের কাছে সুন্দর ভিডিও আর সুন্দর সুন্দর জায়গাগুলো শেয়ার করতে খুবই ভালো লাগে। তো তার আগে কি কি করলাম সারাদিন নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা। অবশ্যই কিন্তু ভালো লাগবে। কোথায় গেলাম, কি কি করলাম, কোথায় গিয়ে খাবার খেলাম, আর যে জায়গাটায় আমরা গেলাম সেই জায়গাটায় কত টাকা খরচ হবে, সব মিলিয়ে কিন্তু আমি একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করে দেব। আমরা বন্ধের দিন চেষ্টা করি নতুন একটা জায়গায় যাওয়ার জন্য আর নতুন কিছু দেখার জন্য। দেখার কিন্তু শেষ নেই। চলে এসেছি vanDusen botanical garden. এই গার্ডেন মানেই বিশাল বাগান আর খুবই সুন্দর সুন্দর গাছপালা, সব মিলিয়ে খুবই সুন্দর। আর এখানে ঘুরতে আসাটাই মনোরম একটা পরিবেশ, মনটা উজ্জ্বল হয়ে যায়। আর এত সুন্দর ফুল, কালার কালার, একটা গাছের সাথে একটা ফুলের সাথে কোনো কিছু তো মিলেই না। কালারটা যেমন যেমন ডিফারেন্ট ডিফারেন্ট, ফুলের নামটাও তেমন, আর অসম্ভব পরিমাণে চোখ জোড়ানো, একদম নাম সহ সব কিছু দেওয়া। আর এখানে আসতে গেলে সীমিতভাবে বড়দের টিকিট খরচ লাগবে মাত্র $13। ঠিক আছে, আমরা সব কিছুর মধ্যে মাত্রটাই ইউজ করি, কিন্তু যাদের ভালো লাগবে, যাদের সামর্থ্য আছে বা যাদের অনেক পছন্দ এই সব জায়গা ঘুরে দেখার জন্য, তারা অবশ্যই কিন্তু আসতে পারেন। আর খুবই অল্প সামান্য সীমিত খরচের মাধ্যমে বাচ্চারা খুবই নতুন কিছু জানার মাধ্যমে কিছু জানতে পারে। আর বিশেষ করে আমরা আগে যখন দেখিনি কিছু, এই নতুন কিছু দেখতে পাওয়াটা নিজেদেরও কিছু জানা থাকে। খুবই সুন্দর বাগান, প্রত্যেকটা ফুলের নাম দেওয়া আছে। আসলে এতগুলো ফুলের নাম আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে। তো একটু একটু করে আপনাদের সাথে দেখাচ্ছি। আর এখানে কিন্তু ম্যাপ দেওয়া আছে, আপনারা যে সাইড বা যে জায়গাটা দেখবেন বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা। অ্যাড্রেসটা কিন্তু আমি কমেন্টসে দিয়েই দেবো যে আসলে জায়গাটা কোথায়। আমাদের বাসা থেকে যেতে বেশ খানিকটা দূরে না, অনেকটা কাছেই। আর আপনারা যদি পুরো বাগানটা, বোটানিক্যাল গার্ডেনটা ঘুরে দেখতে চান তাহলে সকাল সকালে গিয়েন, কারণ সকালের দিকে যদি আপনারা আসেন এই জায়গাটায় তাহলে কিন্তু পুরোটাই ঘুরে দেখতে পারবেন। আমরা একটু দুপুর টাইমে গিয়েছিলাম, একটু দেরি হয়ে গিয়েছে, কারণ প্ল্যান না থাকলে এরকমটাই হয়, কিছু করার নাই। আর আমরা তারপরও যথেষ্ট পরিমাণে অনেকটাই ঘুরেছি, আর ঘুরতে ঘুরতে একটু টায়ার্ড হয়ে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ব্যানার টানানো আছে, লেখা আছে যে কোন পাশে কি।
ফুলগুলোর নামও দেওয়া আছে। খরচ কিন্তু খুবই সীমিত, $13 করে লাগবে, বাচ্চাদের লাগবে না, বড়দেরই লাগবে। আর এত সুন্দর গাছ আগে কখনোই দেখিনি, অনেক গাছ দেখেছি কিন্তু এখানে এত এত সুন্দর সুন্দর ফুল কখনোই দেখিনি। আর অসম্ভব পরিমাণে সুন্দর। পাশাপাশি সব কিছু ঘুরে ঠুরে সুন্দর মতো দেখে আমাদের একটু ক্ষুধা লেগেছে, তো সেই ক্ষুধার্ত মেটানোর জন্য আমরা এখান থেকে দেখা শেষ করে এই তো এখনই বের হয়ে যাব। এই ঝর্ণাটা কিন্তু প্রাকৃতিকভাবে না, এটা বানানো সৌন্দর্যর জন্য। আমরা এখন কিন্তু বের হয়ে যাচ্ছি, আমাদের একটু ঘোরাফেরা শেষ। আমরা এসেছিলাম মাসুম ভাইয়া, সুমন ভাইয়া, সাথী ভাবি, আমরা এই তো এই তিনজন মিলেই এখন একটা যাব লেকের পাড়ে। পাশেই সার্চ করে দেখলাম যে সুন্দর একটা লেক আছে, সেখানে গিয়েই কিছু খাবারের আয়োজন আছে, সেটা আমরা খাবো, বাচ্চারা একটু খেলাধুলা করবে, তারপরে কিন্তু বাসার দিকে চলে আসব। আর অবশ্যই আপনাদের এই ভিডিওটা কিন্তু ভালো লাগলো, আর যাদের আপনাদের ভালো লাগবে তারা কিন্তু এখানে আসতে পারেন। আর এই সব জায়গায় আসলে সত্যি অনেক কিছু দেখার আছে আর জানারও থাকে, আর মনটাও ভরে যায়। প্রাকৃতিক মানেই মনের আনন্দে ঘোরা আর হলো নিজেদেরকে আনন্দ দেওয়া। তো সবাই মিলে খাবার খেলাম, আমি শুধু পাস্তাটা এনেছি আর পুরোটাই সাথে ভাবি এনেছে। ভিডিওটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।